তো সবাই লাইভে জয়েন হও, চলে এসো সবাই লাইভে, কারণ আজকে একটু লেট হয়ে গেল, রান্না বান্না করতেও দেরি হয়ে গেছে। তো চলো, আমি নিচেই আছি, তো সবাই লাইভে জয়েন হও। সরি সবাইকে, কারণ 8টা 20-তে, মানে 8:30টার সময় তো লাইভে আসার কথা ছিল, বাট একটু লেট হওয়ার জন্যে আমি এখন এলাম লাইভে। তো চলো সবাই জয়েন করো। বেশিক্ষণ থাকবো না আজকে লাইভে, কিছুক্ষণ থাকবো, দেন তারপর অফ করে দেবো লাইভটা। আজকে গরম, সাংঘাতিক গরম আছে আজকে। রান্না করতেও একটু অসুবিধা হয়েছে। আর লাকি দেখো ঘুমাচ্ছে, হয়তো ফ্যানের আওয়াজটা বেশি পাচ্ছ, যেহেতু ওখানে ফ্যানটা চলছে। লাকি ঘুমাচ্ছে। ওইখানে লাকি ঘুমাচ্ছে, কেমন ওর প্রচণ্ড গরম লাগে, প্রচণ্ড পরিমাণে। ফ্যানটা অনবরত চলতেই থাকে, নিচের ফ্যানটা, উপরেরটা বন্ধ করা আছে। আর মা মেয়ে দুজন বাইরে বসে আছে, যদিও যাবো একটু পর দেখি। যাবো বলতে এখন 9টা 16 বাজে, তো এখন আর যাবো না। লাইভটা শেষ করে আমি মানে খাবার খাওয়াবো, যেহেতু ওর শরীরটা খুব একটা ভালো নেই। মানে আজকে ঠিক আছে, কালকে শরীরটা খারাপ ছিল, বমি করছিল লাকি। তো ওকে খাইয়ে দিতে হবে, দাদুকে ঠাকুমাকে দিয়ে দিতে হবে খাবারটা, কারণ অনেক টাইম হয়ে গেছে, 9টা 16 বাজছে। তো একটুখানি লাইভে এলাম, একটুখানি লাইভের জন্যই আসা আমার, বেশিক্ষণ আজ থাকবো না। লাকি, এ লাকি, এ দেখ। ও তাকালো, ঘুমিয়ে গেল। আজকে দুপুরে ঘুম হয়নি বলে চোখগুলো কেমন লাগছে, ঘুম ঘুম পাচ্ছে।
তো চলো, মেয়ে চলে আসছে, লাইভটা আমি এখানে অফ করছি, কালকে আবার আসবো লাইভটা, মানে লাইভে। আজকে এখন অফ করছি, কারণ মেয়ে আসছে, ওকে খাওয়াতে হবে, আর প্রচণ্ড পরিমাণে জ্বালায়। তো চলো, টাটা সবাইকে।